কি মার্কা ভোট দিছো?
তালা।
হ্যাঁ, তালা মার্কায় ভোট দিছো?
তালা।
তাই তালা জিতবে?
হ্যাঁ, জিতবে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ খুব সুন্দর নির্বাচন হইতেছে, খুব সুষ্ঠু নির্বাচন হইতেছে, জনগণের ভোট জনগণ দিতেছে, এটাই আমাদের প্রত্যাশা, এই আশাই আমরা করি। জনগণ সুন্দরভাবে ভোট দিতেছে। এটা হলো দুই নম্বর ওয়ার্ড,
জি জি,
এক দুই হ্যাঁ দুই, আমি হলো তিন নম্বর ওয়ার্ডের মেম্বার।
জি জি।
খুব সুন্দর ভোট হইতেছে। এর তো আমরা বড় কিছু চাওয়ার আমার আমাদের নাই, প্রশাসনিকভাবে খুব সুন্দর ই আছে, এটাই আমার।
এনে প্রশাসন আসলে খুব
হ্যাঁ, তৎপর ছিল, খুব তৎপর ছিল, তারাও খুবই করছে। এই জন্য সবাইকেই ভোটার ভোটারগণ ভোটারগণ খুব উপস্থিত ছিল, খুব ভোট সকাল ছিল। এখন তো রোদ্রের সময়
কত পার্সেন্ট ভোট হয়েছে আপনার কাছে মনে হচ্ছে?
পঁচিশ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট পাস হওয়ার সম্ভাবনা আছে।
কাস্ট হয়েছে। ও আচ্ছা আচ্ছা, আরো ভোটার তো আসবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এখন তো অনেক সময়, এখন বাজে লইলো মনে হয় যে সাড়ে বারোটা সাড়ে বারোটা দিকে, অন্তত চারটে অনেক বাকি আছে।
জি জি।
তাই আশা করি আমরা আরো ভোট আগে থাকবে ইনশাল্লাহ।
আসলে আপনারা কেমন প্রার্থী চান যে এই নির্বাচনের মাধ্যমে দিয়ে কেমন প্রার্থী আসা উচিত মনে হচ্ছে?
আমরা তো আশা করি ইনশাল্লাহ গোড়ামাকড়া, তালামাকড়া, ফুটবল এরা আমরা আশা করি ইনশাল্লাহ বিজয়ী হবে ইনশাল্লাহ।
এরা কি কাজ করবে?
ইনশাল্লাহ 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 এই জেলায় তারা কাজ করে, এরা খুব ভালো লোক, ভালো হিসাবেই তো জনগণ তাকে বাইছে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। ধন্যবাদ।
উপজেলা নির্বাচন, এই নির্বাচনের সার্বিক পরিস্থিতি জানার জন্য এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ভোটারের উপস্থিতি এসেছে। আমরা এখন কথা বলবো এ ইউনিয়নের এই একজন ইউপি সদস্য, ওনার সাথে। জি জি ভাই, এখানে কেমন আসলে ভোট কেন্দ্রের পরিস্থিতি ছিল যদি এটা একটু বলেন আমাদের।
আলহামদুলিল্লাহ, আমাদের এই পূর্বাটপাড়া চার নম্বর কেন্দ্রে খুব সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে, সন্তুষ্টভাবে সবাই ভোট দিতে পারছে এবং কি দিছে। এখানে কোনো গ্যাঞ্জাম, কোনো গ্যাদারিং, কোনো কিছু হয় নাই। আর ভোটার পার্সেন্টেজটি আমাদের মনে হয় যে পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে এখন পর্যন্ত চলে গেছে, আরো ভোটার আমাদের আসতেছে, সবাই ভোট দিতে আগ্রহী এবং কি ভোট দিতেছে।
মানে সুষ্ঠু ভোট হচ্ছে
হ্যাঁ, সুস্থ, হ্যাঁ পুরো সুষ্ঠু ভোট, কোনো নির্বাচন দেখেন যেখানে যত লোক আছে কোনো লোক লোক করতে পারবো না যে অসুস্থভাবে নির্বাচন হয়েছে। এখানে ক্লিয়ার।
আসলে কেমন নেতৃত্ব আশা করেন এই উপজেলা নির্বাচনের মাধ্যমে আপনারা?
আমরা এই উপজেলা নির্বাচনে ভালো একজন ব্যক্তির নেতৃত্ব আমরা আশা করছি।
জয়যুক্ত হয় তাহলে আপনাদের মাঝে কিভাবে কাজ করবে করবে কিনা মনে হচ্ছে?
উনি যদি জয়যুক্ত হয় আমাদের এলাকায় অনেক উন্নয়ন কাজ হবে।
আপনি তো আসলে ইউপি সদস্য আসলে কাজ করে যাচ্ছেন, বিগত দিনে অনেক কাজ করেছেন, আগামী দিনে সাধারণ মানুষের পাশে কিভাবে থাকবেন বা কাজ করবেন?
আমাদের যে ওনাদের যদি আমরা পাশ করাইতে ইনশাল্লাহ তো ওনারা অনেক আমাদের কাজকর্ম দিব। ওই আলোয় আমরা এলাকায় যেমন সকল আমাদের ইউনিয়ন পরিষদে যত যারা আছে মনে করেন যে কোনো কাজের সম্মুখীন আমরা ওই আমাকে যা চাই আমাকে তা আমরা দিতে পারবো, আশা করি ওনারা পাশ করতে পারলে।
রহমান রাহিম। আলহামদুলিল্লাহ, প্রশাসনিকভাবে মানুষের ভিতরে, জনগণের ভিতরে জাগরণ জাগিয়েছে এই ভোট কেন্দ্র, এই উপজেলার নির্বাচন উসিলা করে। সকলের মধ্যে স্বতঃস্ফূর্ত মতো মহিলা পুরুষ মিলে এত সুন্দরভাবে সুষ্ঠু মতো ভোট দিছে, কারোর সাথে করে হানাহানি, কারো হিংসা নাই, সবাই তাদের মনের ইচ্ছা মতো মার্কায় ভোট দিতে পারছে। এখানে কেউ কারোকে চাপ দিচ্ছে না, কোনো রকম দুর্নীতি হচ্ছে না, সুন্দরভাবে সুষ্ঠু মতো সকল ভোট চলছে, সবাই যেন সুষ্ঠু মতো শেষ করতে পারি। এই আছে
জয়ের বিষয়ে কতটুকু আপনি আশাবাদী?
আমি আমি জানি, আমি কারণ কিন্তু প্রতিদ্বন্দ্বী করতেই হবে, গণতান্ত্রিক দেশ, এই জন্য আমি প্রতিদ্বন্দ্বিতা করছি।
একশো পার্সেন্ট আশাবাদী ইনশাল্লাহ, একশো পার্সেন্ট।
কিন্তু আমার বিশ্বাস আমি একশো পার্সেন্ট জয়যুক্ত হব।
আপনি জয়যুক্ত হলে সাধারণ মানুষের পাশে কিভাবে থাকবেন?
আমি তো নারী নিয়ে কাজ করি বেশি, অসহায় লোকদের নিয়ে কাজ করি বেশি। আমার ইচ্ছা, আমার এই চেয়ারের ক্ষমতা দিয়ে আমি নারীদের নিয়ে, অসহায় লোকদের নিয়ে, প্রতিবন্ধীদের নিয়ে কাজ করতে চাই, সরকারকে এগিয়ে নিতে চাই স্মার্ট বাংলাদেশ গড়ার উদ্দেশ্য করে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভোটাররা ভালো উপস্থিত, ভোটাররা আসতেছে, এখনো ভোট দিতেছে। আমরা বাড়ি বাড়ি যে তাদেরকে ভোটার ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে তার ভোট আনার জন্য আমরা চেষ্টা করতেছি এখনো। আর ভোটার আসতেছে, আমরা তাদেরকে ভোট নিতেছি। আমাদের এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী কোনো কিছু হয় না, আর হবেও না। আমরা খুব কেন্দ্র নিয়ে খুব সুন্দরভাবে পরিবেশ নিয়ে আমরা আছি।
আসলে আহ, আহ, কেমন নেতৃত্ব আসবে মনে হচ্ছে যে আহ, আপনাদের আহ, এখানে?
আমাদের এখানে ভালো নেতৃত্ব আসবে। আমাদের এখানে ঘোড়ামাকড়ার সমর্থন আমাদের না নাইনটি ফাইভ পার্সেন্ট ঘোড়ামাকড়ার, আর তালা ফুটবল, এই তিন মাকড়া নিয়ে আমাদের এখানে আসলে নির্বাচন উৎসবটা চলতেছে, আমরা করতেছি। আর আদার্স যারা আছে সেরকম একটা কিছু নাই, আমরা তাদের কোনো বাধাবিন্দু দেই নেই। তারা ভোট যে কটা নির্বিঘ্নে দিতে পারে দিচ্ছে, দিবে, এটাই আমরা, আমাদের কোনো এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী কোনো কিছু নেই।
আসলে আছে।
আমি খোকনাগঞ্জ চিকেন ইউনিয়ন শ্রমকরণ সম্পাদক, চিকেন ইউনিয়ন আওয়ামী লীগ। মানে আমরা যারা আছে আওয়ামী লীগের লোক, আমরা আওয়ামী লীগের লোক, এও যুবলীগের সহ সভাপতি আমার সাথে কালামাকন, সে যখন আনারসের এজেন্ট, কিন্তু আমরা সবই আওয়ামী লীগের, সবই আমরা আওয়ামী লীগের।
হুম, জি
আমরা সবাই সুস্থ শৃঙ্খলাভাবে আমাদের ভোট হচ্ছে বা আমাদের হবে, বা এই কেন্দ্রে ভোট শেষ করার আগ পর্যন্ত, ভোট গণার আগ পর্যন্ত আমাদের কোনো যায় ঝামেলা না, বা ভোট দেওয়ার পরও আমাদের কোনো ঝামেলা, আমাদের এখানে কোনো দ্বন্দ্ব নাই, আগের থেকেই নেই। মানে শুধু এখন না, আগের থেকেই কয়েকটা পিরিয়ড নির্বাচনে আমাদের এখানে কোনো যায় ঝামেলা, কোনো গ্যাঞ্জাম হয় না, বা আমাদের এখানে গ্যাঞ্জামের লোক নাই। তা আমি মনে করি আমাদের সুস্থ ভোট হইতেছে, সুস্থ ভোট হবে। এই বলেই এই বলেই আনারস, ঘোড়া, আপনার গিয়া হ্যাঁ মোটরসাইকেল, এই তিনটা প্রার্থীর যারা নাকি এজেন্ট, যারা এজেন্ট, আমরা সবাই মিলামিশাই ভাই চাচা ভাই বোন হিসাবে আমরা সবাই কাজ করতেছি ঐক্য হয়ে। আমাদের নির্বাচনটা এরকমভাবে হবে যেন আমাদের কেউ বলতে পারে না শরীয়তপুর ইউনিয়ন না শরীয়তপুর জেলা, সারা বাংলাদেশের ভিতরে কেউ বলতে পারে না যে পাঁচ নং ছয় নং ওয়ার্ডে নির্বাচন হয়েছে, এতে আমাদের কোনো ভেজাল যেন না পার হবেও না।
বলে শুরুতে আসলে তো এখন তো ওয়েদারটা একটু গরম, তো সকাল থেকে ভালো উপস্থিতি ছিল।
হুম
সকালের দিকে প্রায় শুরুর দিকেই যখন দুই ঘন্টা পরে নিয়েছি তখন এইট পার্সেন্টের উপরে ছিল, আর এখন লাস্টে একটার সময় যেটা নিলাম সেটা উনিশ পার্সেন্টের মতো আছে,
হুম হুম সব মিলিয়ে উনিশ পার্সেন্ট এখন আছে।
একটা পর্যন্ত উনিশ পার্সেন্ট আমার এই কেন্দ্রে।
আচ্ছা আচ্ছা, এখানে তো ইভিএম এ ভোট হচ্ছে, মানে কোনো তো ঝামেলা হয়নি এ পর্যন্ত।
না, কোনো জটিলতা হচ্ছে না, সব এক্সপার্ট লোকজনই আছে, কোনো রকম জটিলতা হচ্ছে না। বুথেও কাউকে হেল্প করার দরকার হচ্ছে না, আগে একটা ব্যালট ইউনিট দিয়ে আগে তাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে, আলাদা মানে কানেকশন ছাড়া ব্যালট ব্যালট ইউনিট দিয়ে।
হুম, শিখে
আচ্ছা, আ ধন্যবাদ আপনাকে।
ঠিক যদি বল।
আসলে আ সকাল থেকে আমার এই সেন্টারে আ এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আ ভোটার যারা এসেছেন বিনা বাধায় ভোট দিয়েছেন এবং আ যেহেতু ইভিএম এবং আ একটু ফিঙ্গার মিলতে সমস্যা হয়, তবে আমাদের ক্ষেত্রে আমরা এই ধরনের কোনো প্রবলেমে পড়ি নাই। আমাদের এখন পর্যন্ত কোনো ধরনের কোনো ঝামেলা বা প্রবলেমে আমাদের এখানে হয়নি এবং আমাদের আ তিনটা পর্যন্ত প্রায় বত্রিশ শতাংশ তেত্রিশ শতাংশ ভোট আমাদের এখানে সংগ্রহ হয়েছে।
আসলে আহ, আহ, প্রার্থীদের যে আহ, সবাইকে এজেন্ট দিতে পেরেছে কিনা কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ সবাই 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 এজেন্ট দিয়েছিল, সবার এজেন্ট উপস্থিত রয়েছেন এবং তারা সার্বক্ষণিক সেখানে উপস্থিত ছিলেন।
এখানে কোনো এমনিতে কোনো আহ, ঝামেলা হয়নি বা ইভেনে কি আসলে বা সাধারণ যারা ভোটার আহ, ওনারা কি দিতে পারছে কিনা?
না না না, হ্যাঁ দিতে পারছে, তবে অনেক সময় দেখা যায় যেহেতু গ্রামের মানুষ কাজ করেন, ফিঙ্গারটা অনেক সময় মিলে না, তো এটা একটু সময় নিয়ে দিলে ম্যাক্সিমাম মিলে যাচ্ছে আর কি, এবং সবাইই মিলে যাচ্ছে, কারণ সবাই তো এই সেন্টারের ভোটার, অতএব না মিলার কোনো অপশন নেই।
হুম, মিলে প্রশাসন থেকে কতটুকু সাপোর্ট পেয়েছেন?
আলহামদুলিল্লাহ শতভাগ, শতভাগ একেবারে।
সত্য।